জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে পালন করা হয় প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা, যা এবছর 2024 সালে আগামী ৭ই জুলাই মানে 22শে আষাঢ় রবিবার দিন পালন হবে। তাই বন্ধুরা, গৃহে সুখ শান্তি বজায় রাখতে, বাড়িতে মা লক্ষ্মী প্রভুর আশীর্বাদের জন্য, বাড়িতে আগমনের জন্য এই রথযাত্রার আগেই কিন্তু আপনারা বাড়ি থেকে এই জিনিসগুলো কিন্তু বার করে দিন। এবং যদি আপনাদের বাড়িতে এই গাছগুলো থাকে তা রথযাত্রার আগেই পারলে আপনারা সরিয়ে ফেলুন, কারণ এই সব গাছ বন্ধুরা আমাদের বাড়িতে থাকায় বাড়ির আয় উন্নতির পথে একটা বাধার সৃষ্টি হয়। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই জিনিসগুলো কিন্তু আপনার রথযাত্রা অবধি বাড়ি থেকে একদমই কাউকে দেবেন না। এতে স্বামী, সন্তান এবং পরিবারে অমঙ্গল সৃষ্টি হয়। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার এই তিনটি গাছ যদি আমাদের বাড়িতে থাকে তো আমাদের বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন না। তাই ভুলেও কিন্তু বন্ধুরা এই গাছ বাড়িতে লাগাবেন না। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার কিছু জিনিস বাড়ির জন্য শুভ হয়, আবার কিছু জিনিস বাড়ির উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। আর তার মধ্যে একটি হলো এই তিনটি গাছ। এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ যদি আমাদের বাড়িতে থাকে তো আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, দুঃখ, দরিদ্রতা পরিবারে এগুলো লেগেই থাকে। তাই যদি বন্ধুরা এই তিনটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগিয়ে রাখেন তো অবশ্যই গাছটিকে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। আর তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, তেঁতুল গাছ। বন্ধুরা, আমাদের বাস্তুশাস্ত্র অনুসার তেঁতুল গাছ বাড়ির ভিতরে লাগানো অত্যন্তই অশুভ বলে মানা হয়, কারণ এই গাছ নেগেটিভ এনার্জিদের আকর্ষিত করে। তাই এর জন্যই আমাদের ঠাকুমা দিদিমারা বলতেন যে এই গাছের মধ্যে নেগেটিভ আত্মা মানে ভূতেদের বাস হয়। আসলে বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুসার মৃত্যুর পর যদি কোনো আত্মা মুক্তি না পায় তো সেই আত্মাকে আমাদের হিন্দু ধর্মে প্রেত বলা হয়। আর এই প্রেতকেই বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে ডাকা হয়। এরা নোংরা জায়গা, ভাঙাচোরা বাড়ি, বিভিন্ন গাছপালাতে এরা বসবাস করে। আর এর জন্যই আমাদের জীবনে দরিদ্রতা, ঝগড়া, ঝামেলা, অশান্তি এগুলো লেগেই থাকে।
কিন্তু যত সময় আধুনিক হচ্ছে, কিছু মানুষ এগুলোকে মানে, তো অপরদিকে কিছু মানুষও আবার এগুলোকে অন্ধবিশ্বাস বলে। কিন্তু বন্ধুরা, আমাদের ঋষি মুনিদের প্রত্যেক বলা কথা কিন্তু 100% সত্য। যদি আমরা এগুলো মেনে চলি তো অবশ্যই আমাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। তাই এর জন্যই বাস্তুশাস্ত্র অনুসার বাড়ির ভিতরে তেঁতুল গাছ লাগানো অত্যন্ত অশুভ বলে মানা হয়। এছাড়াও শেওড়া গাছ, বট গাছ, বাঁশ গাছ, এই সমস্ত গাছে প্রেত আত্মাদের বাস হয়। আর এটা শুধু আমাদের হিন্দু ধর্মেই নয়, প্রায় সমস্ত ধর্মের মধ্যেই এমন ঘটনা শুনতে পাওয়া যায়। তাই ভুলেও বন্ধুরা কিন্তু এই সব গাছ আপনারা বাড়িতে লাগাবেন না। নাম্বার 2, ফণি মনসা। বন্ধুরা, অনেকেই আমরা বাড়িতে ফণি মনসা গাছ লাগাই, কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে বাস্তুশাস্ত্রে এই গাছকে বাড়িতে লাগাতে বারণ করা হয়েছে। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসার এই গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, ঝগড়া ঝামেলা এগুলো লেগেই থাকে। পরিবারে উন্নতি হয় না, কাজে উন্নতি হয় না, নানা রকম শারীরিক সমস্যা পরিবারে দেখা দেয়। কারণ বন্ধুরা, এই সৃষ্টির প্রত্যেক কিছুর একটি অরা রয়েছে, আর আমরা যখন সেই অরার প্রভাবে আসি তখন আমাদের জীবনে নানা রকম পরিবর্তন দেখা দেয়। যেমন আমরা কোনো যদি পজিটিভ মানুষের সাথে মেলামেশা করি তো আমরাও ধীরে ধীরে আরও পজিটিভ হয়ে উঠব। কিন্তু অপরদিকে যদি আমরা কোনো নেগেটিভ মানুষের সাথে মেলামেশা করি তো আমরা ধীরে ধীরে আরও নেগেটিভ হয়ে উঠব। আর এটাই হচ্ছে বন্ধুরা এই সৃষ্টির নিয়ম। নাম্বার 3, ডুমুর গাছ। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসার প্রত্যেক গাছ লাগানোর একটি শুভ দিক রয়েছে। যদি আমরা তার অপর দিকে গাছ লাগাই তো এর প্রভাব কিন্তু বন্ধুরা আমাদের জীবনে ঠিক উল্টোটাই এসে পড়ে। যেমন বাড়ির উল্টো দিকে ডুমুর বা কলা গাছ ভুলেও লাগাতে নেই। এছাড়া বাড়িতে কোনো রকম মরা গাছ ভুলেও রাখতে নেই। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভাঙা কাছে আমাদের মুখ দেখতে নেই, এটা আমাদের সৌভাগ্যের নাশ করে। এছাড়া ভাঙা বাসনও কিন্তু আমাদের ব্যবহার করতে নেই, এটা আমাদের বাড়িতে দুঃখ, দরিদ্রতা, অশান্তিকে ডেকে আনে। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কোথাও ভাঙা কাঁচ বা ভাঙা বাসন থাকে তা আজই তা বার করে ফেলুন। নাম্বার 2, বন্ধ ঘড়ি। বন্ধুরা, আমাদের ব্যস্ততার কারণে আমরা ভুলেই যাই যে বাড়িতে কোথাও বন্ধ ঘড়ি রয়েছে কিনা, বা আমরা সারাতেই ভুলে যাই। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ঘড়ি হচ্ছে চলমান বস্তু, যা দেখে আমরা সময় নির্ণয় করি। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা আমাদের বাড়িতে কখনো বন্ধ ঘড়ি রাখতে নেই, এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্যের কারণ হয়। নাম্বার 3, বাড়িতে ঝুল বা মাকড়সার জাল।
বন্ধুরা, বাড়িতে যত আমাদের নোংরা থাকে, বাড়িতে ততই নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়া নোংরা অন্ধকার জায়গায় দেবী অলক্ষ্মীর বাস হয়, যা আমাদের বাড়িতে দুর্ভাগ্য দরিদ্রতা ডেকে আনে। তাই আজই বন্ধুরা আপনাদের বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন, যাতে নতুন বছর আপনাদের বাড়িতে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়। নাম্বার 4, বন্ধুরা কখনো আপনাদের বাড়িতে সিংহাসনে বা যে কোনো জায়গায় ভাঙা মূর্তি রাখবেন না। এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্য এবং দরিদ্রতার কারণ হয়। নাম্বার 5, বন্ধুরা আপনাদের বাড়ির মুখ্য দরজার সামনে কখনো নোংরা আবর্জনা রাখবেন না। প্রধান দরজাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নই রাখবেন, কারণ মুখ্য দরজা যদি নোংরা থাকে বা দরজার সামনে যদি ছেঁড়াপাটা জুতো, কাগজপত্র, আবর্জনা বা পুরনো জিনিসপত্রে ভরা থাকে, সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই আজই বন্ধুরা আপনারা জুতো বা চপ্পল বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনারা কি তাকের মধ্যে রাখবেন। দেখবেন যে অবশ্যই বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে পরম সৌভাগ্য, ধন দৌলত এবং সুখ শান্তিতে ভরে গেছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে কোন 5টি জিনিস আপনারা ভুল করেও এই সময় কাউকেই দেবেন না। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণে অনুসার এই 5টি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে। তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ, শান্তি, মান সম্মানের কোনো কিছু অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয়। তাই আপনিও বন্ধুরা মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই 5টি জিনিস কখনোই কাউকে দেবেন না। নাম্বার 1, মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র। বন্ধুরা, গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। এর জন্য গয়নাগাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি। আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ। তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয়, বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা। এতে মানুষের ভাগ্য গয়নার সাথে বাড়ি ত্যাগ করে। নাম্বার 2, বন্ধুরা সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না, কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে, ফলে বাড়ির পজিটিভ ঊর্জা বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারে ঘিরে ফেলে। তাই বিশেষ করে বন্ধুরা লবণ সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না। যদি দিতেই হয় বাজার থেকে কিনে তারপরে দিন, কিন্তু রান্নাঘর থেকে ভুলেও বন্ধুরা কখনোই এগুলো দেবেন না। নাম্বার 3, বেলনি ও চাটু। হ্যাঁ বন্ধুরা, রান্নাঘরে ব্যবহার করা বেলনি ও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি। এর জন্য আমরা সবাই খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই। কিন্তু যদি আপনি এগুলো অন্য কাউকে দিয়ে দেন, তো আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী এই জিনিসের সাথে বাড়ি ছেড়ে চলে যাবে। নাম্বার 4, ঝাঁটা। বন্ধুরা, ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ ঊর্জাকে বার করে দেয়, তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জার প্রভাব বৃদ্ধি পাবে। কারণ যখন আপনার বাড়ির ঝাঁটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। আর বন্ধুরা, সন্ধ্যার সময় ভুলেও আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না, এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।